কি এমন অপরাধ আমার যে ভালোবাসা যাবে না?
তোমার কোনো অপরাধ নেই, আমি ভালোবাসবো না।
ভালোবাসতেই হবে, জোর করে ভালোবাসবো।
জোর করে ভালোবাসবে নাকি? আমি ভালোবাসবো না।
হাইরে পাশান রে, হাইরে পাশান তোরা।
বাসতেই হবে। আজকে যদি ভালো না বাসো যেতে দেব না। এসো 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 বন্ধু বুকের ভেতর, তোমায় নিয়ে বাঁধবো ভালো।
ঠিক আছে।
আচ্ছা, ভেঙেছিলে মাটির কলসি, দিয়েছো স্বর্ণের কলসি, এটা অনেক টাকা দাম, তাই না?
হ্যাঁ, তো
কেন দিয়েছো?
এই কলসিটা আমি কেন দিয়েছি জানো?
কেন দিয়েছো?
ভালোবেসে।
ভালোবাসা?
হ্যাঁ, কেন বাসবে না?
আমি তো তোমাকে ভালোবাসি না, বাসবো না।
কি এমন অপরাধ আমার যে ভালোবাসা যাবে না?
তোমার কোনো অপরাধ নেই, আমি ভালোবাসবো না।
ভালোবাসতেই হবে, জোর করে ভালোবাসবো।
জোর করে ভালোবাসবে নাকি? আমি ভালোবাসবো না।
হাইরে পাশান রে, হাইরে পাশান তোরা।
বাসতেই হবে। আজকে যদি ভালো না বাসো যেতে দেব না।
আমি ভালোবাসবো না, বাসবো না, বাসবো না।
কেন ভালোবাসবে না? ভালোবাসা কি অন্যায়? ভালোবাসা কি অপরাধ?
অন্যায় না, অপরাধ না,
কেন ভালোবাসবে?
তাহলে
আমার বিশ্বাস হয় না,
বিশ্বাস করে একটি বার আমার হাতটা ধরেই দেখো না।
মোটেও না। ছেলেদেরকে বিশ্বাস করা আর জ্বলন্ত আগুনে হাত দেওয়া একই কথা।
তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর।
আচ্ছা কথা।
এসো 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 বন্ধু বুকের ভেতর, তোমায় নিয়ে বাঁধবো ভালো বাসার ঘর। ও তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
তুমি ছাড়া কাটে না, কাটে না। এসো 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 বন্ধু বুকের তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর।
দিনের বেলা ছিলাম একা, রাতের বেলা হলো দেখা।
দিনের বেলা ছিলাম একা, রাতের বেলা দিলে ব্যথা।
কারো কাছে এসো না, একটু ভালো এসো না।
তুমি ছাড়া কাটে না, কাটে না প্রহর। এসো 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 বন্ধু বুকের ভিতর।
তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর। তোমায় আমি ভালোবাসি, তুমি যেন আমার পাখি।
তোমায় আমি ভালোবাসি, তুমি থাকো আমার পাশে।
আর কিছু
কিছু চাই না, আরো কিছু চাইও না।
তুমি ছাড়া তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসার ঘর, তোমায় নিয়ে বাঁধবো ভালোবাসা। তুমি সারাটি জীবন এমন করে আমার বুকের মধ্যে থেকো। কিন্তু
সখী, সখী, আমাকে ছেড়ে কোনো দিনই তুমি যেও না।
বেহুলা, কিন্তু বেহুলা, হঠাৎ করে তোমার শরীর এরকম শক্ত, মুখে ছাগলদাড়ি, ছি ছি, কাকে ধরতে গিয়ে কাকে ধরে ফেলেছি।
বলো,
তুমি কখন আমার বুকেতে আসলে?
এটা কি ঠিক হলো রে?
কেন দাদা?
মানুষ রাত্রে স্বপ্ন দেখে আর আমরা প্রেম করে স্বপ্ন দেখেছি।
দাদা, প্রেম করলে দিন আর রাত একই সমান হয়ে যায়।
বলো। তাই?
তাই বলছে কি দাদা, আমি যে বেহুলাকে ভালোবাসি, একটি উপায় বের করো না কাছে পাওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ।
কি করে কাছে পাওয়া যায় তাকে?
শোন লুকাই, আমরা মাকে বলে বেহুলা তোর সাথে বিয়ের ব্যবস্থা করব।
বলো। বলে ঠিক আছে, তাই চলো।
চল আমরা মার কাছে চলে যাই।